আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে তো চিনতে পারলাম না ভাই। ভাই
আমি এই এলাকা, আমার নাম শিশির, আর বাসা এই পাশেই, পাশে বাসা।
আচ্ছা আচ্ছা, জি ভাই। আচ্ছা
তা আপনি, আপনার বাসা কোথায় ভাই?
ভাই, আমার বাসা ভাই মনিরামপুর।
মনিরামপুর।
জি
ও, এখানে এসছেন, এই বিল্ডিং বানাচ্ছেন?
জি ভাই, বিল্ডিংটা ভাই বানাচ্ছি ভাই।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হচ্ছে ভাই।
জি
আচ্ছা, খুব ভালো লাগলো। আমার বাসা তো এখানে, আমার একজন প্রতিবেশী বাড়লো, খুব ভালো লাগলো।
জি ভাই,
ঠিক আছে, যদি কখনো কোনো সমস্যা ফেস করেন তাহলে আমার এই কার্ডটা রাখেন, আমার এই যদি কোনো সমস্যা মনে করেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
জি ভাই। তাই যাক, ভালো হলো, আমার জন্য খুব উপকার হলো। এখানে তো আমার কেউ পরিচিত নাই, তা আপনার সাথে পরিচয় হলো আমার খুব ভালো লাগলো ভাই। তো যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমি আপনার কাছে যাবো ভাই, অবশ্যই যাবো।
ওকে, ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে বড় ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। জি ভাই।
শোন, কোন রকম যেন উল্টো পাল্টা কথাবার্তা বলবি না, কারণ যেহেতু এখানে মনে করো যে মেলা বড় একটা ডিল হবে, ঠিক আছে?
উল্টো পাল্টা কিছুই হবে না, সিধা সিধি কোনো কিছু না হলে মাইনেও নেব।
না, এই এই কাজ কাম বন্ধ কর, একদম পুরো বন্ধ কাজ।
ওই কাজ বন্ধ, পুরো বন্ধ কাজ,
আরে বাড়ি মহাজন কই, ডাক দে, কাজ কাম পুরো বন্ধ। এই মহাজন কই, দেখ তো মহাজন কই গেল, দেখ। এই তোমাকে কি করলাম, এই কাজ বন্ধ কর তুই না, মনে হয় কাজ কাম বন্ধ কর, সব বন্ধ। এই এই যা মহাজন ডাক দে, মহাজন ডাক দে, মহাজন ডাক দে, দেখ মহাজন কোন গেল তোমার।
সব কাজ সব বন্ধ, একদম সব বন্ধ, কোনো কাজ হবে না। কই মহাজন কই?
এই মুরব্বি কাজ বন্ধ বাবা, কাটপাট ফেলো, ফেলো, পুরো পুরো কাজ বন্ধ, যাও মহাজন ডাক দাও, যাও।
এই যত বাইরে ডেকে নিয়ে তো।
দৌড়মার দৌড়মার, কাজ কাম বন্ধ, কোনো কাজ কাম হবে না আজকের থেকে।
ভাই ঠিক আছে ভাই।
বিল্ডিং কেটে বানাচ্ছে আপনি?
জি ভাই, আমি বানাচ্ছি ভাই।
আপনি বানাচ্ছেন, তা আপনি তো আমাদের কিছু বলেছেন?
ভাই আমি তো এখানে কাউকে চিনি না ভাই, আমি এই জায়গাটা আমি কিনলাম, কিনে ভাই বিল্ডিংটা বানাচ্ছিলাম।
চেনবেন চেনবেন কি বলে, তাহলে কি চেনে না আমাদের বলতো?
মানুষ চিনতে হয় ভাই, একটা জায়গায় বসবাস করবেন, বাড়িঘর বানাবেন, থাক যারা আছে এলাকার লোকজন, কিছু পোলাপান থাকে, তাকে দিকে একটু তাকাইতে হয়।
জি ভাই।
তো আমরা সেই
দাঁড়া তুই থাম। আপনি কি জানেন এই এলাকায় যেটা কচাও পোতে, তা আমাদের কথা মতো সে কতটা পোতে, আর আপনি এত বড় বাড়ি বানায় ফেলাই দিচ্ছেন, আমরা কিছুই জানলাম না, একদম পুরো মগের মুলুক পেয়ে গেলেন নাকি? বাড়ি বানাচ্ছেন খুব ভালো কথা, কিন্তু নগদের পরে পঞ্চাশ হাজার দিয়ে কাজ করতে হবে, না তো কাজ কাম সব বন্ধ।
পুরো সব বন্ধ, কাজের সাথে দমও বন্ধ হয়ে যাবে,
কথাটা যেন মনে থাকে, কথাটা যেন ভালো করে মাথায় ঢোকে, ঠিক আছে?
ভাই। জি ভাই, জি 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 জি
সন্ধ্যার ভিতরে টাকা যেভাবে হোক ম্যানেজ করে আমাদের কাছে দিয়ে আসবি।
জি ভাই, জি জি।
এই মুরব্বি, এই কাজ কাম সব বন্ধ এখন থেকে, ঠিক আছে?
সব বন্ধ, কোনো কাজ হবে না।
বলে রাখলাম। আর কথা যেন মাথায় থাকে, কোনো কাজ হবে না, কাজ হবে, কথাটা যেন মাথায় থাকে।
টাকা না দিয়ে কোনো কাজ হবে না, টাকা দেবেন কাজ হবে, না হলে কিন্তু কাজ বন্ধ, মাথায় থাকে যেন। চল।
চল।
ভাই, তাহলে কাজ কি বন্ধ করে দেবো?
আপাতত বন্ধ করে দাও, দেখি কি দিয়ে কি করা যায়। টাকা পয়সা তো বাড়ি করতে দিয়ে সব বসে গেল, আমার বাড়ি না শেষ করে তো পারছি না। এখন যে কি দিয়ে যে কি করি তার ব্যবস্থা তো করতে হবে। ওহো, আমার এখানে একটাই পথ আছে, সেটা হলো শিশির ভাই। শিশির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করি, দেখি সে কি করতে পারে। হ্যাঁ, জান্নাতুল এন্টারপ্রাইজ, জান্নাতুল এন্টারপ্রাইজ, ঠিক আছে।